আসসালামু আলাইকুম। গাজার অবস্থা খুবই ভয়াবহ। যারা জানেন না এবং যারা এখনো শোনেননি, আপনারা হয়তো কিছু নিউজ পাচ্ছেন, কিন্তু অবস্থা এতই বেগতিক যে গাজায় জাতিসংঘের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি ত্রাণ সামগ্রী না পৌঁছায় তাহলে গাজার চোদ্দ হাজার শিশু মারা যাবে। ইতিমধ্যে চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু এখনো ত্রাণ সামগ্রী পৌঁছায়নি। গাজার পরিস্থিতি এতটাই খারাপ যে দশ বছর বয়সী শিশুদের চুল পেকে যাচ্ছে এবং ত্বকের অবস্থা খারাপ হচ্ছে। একটাই কারণ, পুষ্টিকর খাবার তো দূরের কথা, তারা পর্যাপ্ত পরিমাণে খাবারে পাচ্ছে না বা সর্বনিম্ন একটা মানুষের যতটুকু খাবার প্রয়োজন, মানুষ দিনে একবার খাচ্ছে, না পেরে তারা রোজা রাখতেছে, কিন্তু তাতেও কিছু হচ্ছে না। অনেকে আছে তিন দিন চার দিন যাবৎ কোনো খাবারই পায় নাই এবং গাজায় ইতিমধ্যে কোনো ত্রাণ সামগ্রী পৌঁছায় নাই বললেই চলে। গত কয়েকদিনের ভিতরে গাজায় মাত্র দশ ট্রাক ত্রাণ সামগ্রী ঢুকতে দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে, তাই ছাড়া কোনো ত্রাণ সামগ্রী গাজায় পৌঁছাতে দিচ্ছে না নেতানিয়াহু বা এই দখলদার বাহিনীর প্রশাসন। শুধু তাই নয়, শেষ দিকে এসেও পশ্চিমা মিডিয়া বা পশ্চিমা রাজনৈতিক দলগুলো বা দেশের কিছুটা হলেও তারা নেতানিয়াহুকে চিনতে পারছে এবং তার আসল উদ্দেশ্য কি তারা বুঝতে পারছে। বিশেষ করে ফ্রান্স, কানাডা এবং যুক্তরাজ্য খুবই কঠোর অবস্থান নিছে, গাজার পক্ষে দাঁড়িয়েছে এবং গাজার মানুষের সহযোগিতার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। ডেভিড ল্যামি তিনি দখলদার রাষ্ট্রের যে রাষ্ট্রদূত আছে যুক্তরাজ্যে, সেই রাষ্ট্রদূতকে তলব করছে এবং তাদের সাথে বাণিজ্য চুক্তি সাময়িকভাবে স্থগিত করছে এবং বলছে যতক্ষণ না পর্যন্ত গাজার নিপীড়ন তারা বন্ধ করবে বা গাজার ত্রাণ সামগ্রী না পাঠাবে ততক্ষণ পর্যন্ত তাদের সাথে কোনো ব্যবসায়িক লেনদেন হবে না। ইতিমধ্যে তারা স্থগিত করছে এবং ফ্রান্স, কানাডার প্রত্যেকটা জনগণ তারা মাঠে নেমে আসছে গাজার জন্য এবং তারা গাজার পক্ষে এমনভাবে স্ট্যান্ড নিয়েছে যে রাজনৈতিকভাবে দেশগুলোর ক্ষমতাধররা এখন গাজার পক্ষ নিচ্ছে এবং ইসরায়েলের বিরোধিতা করতে শুরু করছে। তো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি নেতানিয়াহুকে কড়া হুঁশিয়ারি দিয়েছে যে তিনি যদি যুদ্ধ না থামায় তাহলে সে নেতানিয়াহুর পক্ষে নেই বা দখলদার বাহিনীদের তিনি হাত ছেড়ে দেবে। তবে কতটা বাস্তব হবে সেটা এখন দেখার অপেক্ষায়, কারণ বোঝা যাচ্ছে না। তবে ট্রাম্প এমন নমনীয় হওয়ার অন্যতম একটা কারণ আছে যে ইতিমধ্যে ট্রাম্প মধ্যপ্রাচ্যে সফর করছে এবং সেখানে বিশাল বড় বড় চুক্তি করছে, যেখানে যুদ্ধ বিমান থেকে শুরু করে এত বড় বড় চুক্তি করছে যে ট্রাম্পকে একদম বিমান ভরেই ডলার দিচ্ছে, যে কারণে ট্রাম্প একটু নতজানু। তবে কতক্ষণ থাকবে জানি না। তো যেখানে পশ্চিমা বিশ্বগুলো এমন স্ট্রংভাবে গাজার পক্ষ নিচ্ছে এবং ইসরায়েলের বিরোধিতা করছে, সেখানে আমাদের মুসলিম রাষ্ট্রগুলো বা মধ্যপ্রাচ্যের সৌদি আরব বলেন আর ইউএ বলেন বা আরব আমিরাত বলেন, তারা খুবই নিশ্চুপ। তারা এখনও সেই নেতানিয়াহুর পা চেটে যাচ্ছে। আমাদেরকে আসলে এটা দেখা ছাড়া কিছুই নেই।
কি একটা হতভাগ্য জাতি আমরা, মাত্র এক কোটি ইহুদিদের কাছে আমরা আজ অসহায়, আজ দুইশো কোটি মুসলিম আমরা, আমাদের কিছুই করার নাই। এবং আমাদের রাষ্ট্রধর ক্ষমতায় যারা বসেছে তারা ওই নেতানিয়াহুর পা চাটছে। আপনি দেখেন, কাতার ছাড়া বর্তমান ফিলিস্তিনের বা গাজার পাশে কেউ নাই। ট্রাম্পকে প্রচুর পরিমাণে চাপ সৃষ্টি করছে কাতার, এবং কাতার প্রায় দুইশো বিলিয়ন একটা চুক্তি করছে ট্রাম্পের সাথে যে তাদের কাছ থেকে যুদ্ধ সামগ্রী বা অস্ত্র কেনার জন্য, যে কারণে ট্রাম্প একটু নতজানু। এবং সৌদি আরবের সাথেও এরকম বিশাল অঙ্কের একটা চুক্তি করছে ট্রাম্প, যে কারণে ট্রাম্প একটু কন্ট্রোলে, তবে কতক্ষণ থাকবে জানি না। তবে মধ্যপ্রাচ্যের মুসলিম কান্ট্রিগুলো গাজার এমন দুর্দশা বা এমন খারাপ অবস্থা দেখেও তারা শক্ত অবস্থান নিচ্ছে না। তারা অবস্থান নিচ্ছে তবে না নেওয়ার মতো। আর যদি তারা শক্ত অবস্থান নিত তাহলে মনে হয় গাজাবাসীর জন্য খুবই ভালো কোনো সুখবর বয়ে নিয়ে আসতো। কিন্তু তাদের এমন নড়বড়ি অবস্থা, বিশেষ করে সৌদি আরব বা আরব আমিরাত, আরব আমিরাত তো যুক্তরাজ্যের মতো স্টেট ফর বলে দিতে পারতো যে তারা ইসরায়েলের সাথে কোনো রকম কোনো চুক্তিতে থাকবে না, তাদের বাণিজ্য চুক্তি স্থগিত, কিন্তু তারা কিছুই করতেছে না। সো জিনিসটা আসলে মেনে নেওয়ার মতো না। তবে গাজাবাসী বা ফিলিস্তিনির জন্য আল্লাহর কাছে আমাদের দোয়া করা ছাড়া কিছুই নাই। তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সকল পশ্চিমা বিশ্বের চাপে পড়ে নেতানিয়াহু একশো ট্রাক ত্রাণ সামগ্রী ঢোকার অনুমতি দিয়েছে গতকালকে, তবে এখনো পর্যন্ত ত্রাণ সামগ্রী ঠিকমতো পৌঁছাই পারি নাই। তবে চোদ্দ লক্ষ মানুষের জন্য এই একশো ট্রাক ত্রাণ কি যথেষ্ট? এটা হাস্যকর। অনেক এনজিও বলছে যে এটা হাস্যকর ছাড়া আর কিছুই না। তবে গাজাবাসীর আল্লাহর দিকে তাকিয়ে থাকতে হবে, কি ফয়সালা করেন তিনি, কি রহমত তিনি করেন, তাই সেটা আসলে বলার কিছু নাই। গাজার অবস্থা এতই খারাপ, সেখানে পানি পর্যন্ত পাওয়া যাচ্ছে না, পানির জন্য সবাই হাহাকার করতেছে। এই দখলদার বাহিনী এমনভাবে নির্যাতন করছে তাদের উপরে। জানি না কবে সুসংবাদ দেবে আল্লাহ, কবে তাদের এই হাল ঠিক হবে। তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পশ্চিমা দেশগুলো নেতানিয়াহুর বিরুদ্ধে একটু শক্তভাবে অবস্থান নিচ্ছে। আশা করা যায় আল্লাহর রহমতে খুব দ্রুত একটা সুসংবাদ আসবে, খালি দেখার অপেক্ষা সেটাই।